ছোট বেহেশতি, তাকে যে জান্নাতটা দান করবেন, জান্নাতুন আরদুহা, সেই জান্নাতের এক প্রান্ত হবে সাতবক আসমানের উপরে, আরেক প্রান্ত হবে সাতবক জমিনের নিচে। সেই গরিবের সর্বশেষ বেহেশতির যেই বালাখানাটা হবে এমন জমরুদ ইয়াকুত পাথরের তৈরি, যার একটা পাথরের দাম, একখানা ইটের দাম দুনিয়াকে লক্ষ কোটি বার বিক্রি করলেও হবে না। থার্ড ক্লাস বেহেশতি, একবারে আমল খুব প্রচুর পর্যাপ্ত নাই, কিন্তু আল্লাহর নির্ধারিত হুকুমগুলো তাওহীদ, রিসালাত, আখিরাত, এগুলো মেনেছে। আল্লাহ পাক তাকে যে জান্নাতটা দেবেন, লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কালবিল বাশার, চোখ যেটা কোনোদিন দেখেনি, ওয়ালা উযুনুন সামিআত, কোন কান যেটা কোনোদিন শোনেনি, ওয়ালা খাতার আলা কালবিল বাশার, কোন মানুষের অন্তরাত্মা এটাকে অনুধাবন করা, আন্দাজ করা, অনুমান করাও সম্ভব নয়, অভাবিত পূর্ব, অকল্পনীয়। তাহলে মান জালাসা মাল আলেমে সাতাইনে, কেতাবুল ইলমের আরেকটা হাদিস বলছি, যে ব্যক্তি আমার যে উম্মত, তার জমানার তার যুগের একজন হক্কানি আলেমের সাথে, হক্কানি আলেমের সামনে আলেমের দরবারে দুই দণ্ড বসলো, ও সামেয়া মাহু কালেমা তাইনে, আর সেই আলেম সাহেবের মুখে দ্বীনের কোরআনের হাদিসের দুইটা কথা শুনলো, ও সাল্লা মাহু রাকাতাইনে, আর ওই আলেম সাহেবের সাথে একই কাতারে দুই রাকাত নামাজ জামাতে আদায় করলো, ও আকালা মাহু লোকমা তাইনে, আর ওই আলেম সাহেবের সাথে বসে একই মজলিসে দুই লোকমা খানা খেলো, আতাহুল্লাহু বিহি জান্নাতাইনে, এই আলেমের সোহবতের কারণে আল্লাহ পাক হাসরের দিন তাকে দুইটা জান্নাত দান করবেন। মিসলুহা কামিসলে হাজিহি দুনিয়াতাইন, যার এক একটা জান্নাত এই দুনিয়া দুইটা দুনিয়ার সমান। একটা আয়াত, লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা, ওলামায়ে কেরাম রয়েছেন সেখানে, এমন চিরন্তন আলোকবর্তিকা প্রজ্বলিত থাকবে জান্নাতে এবং ডিভিশন পাবে না, একবারে সর্বশেষ বেহেশতি। তার বালাখানার সামনে সত্তর হাজার ছায়াদার বৃক্ষ হবে, সত্তর হাজার ছায়াদার বৃক্ষ।
সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ কেমন? রাসূল বললেন, গাছটা যত বড় ছায়াটাও ঠিক ততটুক। সূর্য ওই দিকে থাকলে ছায়া বড় হয় নাকি? এই দিকে থাকলে ছায়া ছোট হয়, কম হয়। কিন্তু জান্নাতে ওই থার্ড ক্লাস বেহেশতির বাড়ির সামনে, বালাখানার সামনে সত্তর হাজার ছায়াদার বৃক্ষ হবে, তার মাঝে মাঝে আবার সত্তর হাজার ফলদার বৃক্ষ হবে, তার আশেপাশে ডাইনে বামে আবার লক্ষ কোটি ফুল, লক্ষ কোটি ফুল মেউ মেউ গন্ধে যেটা ভরপুর থাকবে, মৌমাছি গুনগুন করবে, হ্যাঁ মধুপান করবে, কুকিল কুহুতান ধরবে। তার বাড়ির সামনে যে পার্কটা হবে, পার্ক, বড় লোকের বাড়ির সামনে পার্ক থাকে না, সেই পার্কের এক একটা গাছ, আবার বলছি I repeat, গাছ যত বড় ছায়াও তত বড়, কমও নয় বেশিও নয়। এক সাহাবী আরজ করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটা গাছের হিসাব অন্তত দেন না। নবী বলেন, ইয়াকুলাকা ফারাসান আরবিয়ান, দুনিয়ার মধ্যে আরবি ঘোড়া সবচাইতে শক্তিশালী, আরবি ঘোড়ার মধ্যে যেটা সবচাইতে দ্রুততম, সেই ঘোড়াটা যদি তুমি বেছে নাও, এমন একটা শক্তিশালী ট্রেন্ড আপ দক্ষ সুশিক্ষিত আরবি ঘোড়া, এইটা নিয়ে তুমি ওই একটা গাছের এক মাথা থেকে আরেক মাথা ওই ঘোড়াটাকে দ্রুত বেগে যত শক্তি আছে ছুটিয়ে দাও, একটা গাছের ছায়া পার হতে সত্তর হাজার বছর লাগবে।
শক্তিশালী,
সোনাবানের প্রতি কই না কি? তাহলে এই দুনিয়াতে সেকেন্ড হোম, থার্ড হোম, এই home, last home, first home, এগুলা বাদ দেন, আসল বাড়ির খোঁজ নেওয়া দরকার আছে নাকি নাই? এরকম গাছ আছে বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার গরিবের ডানা বাসার সামনে। আর যারা ডিভিশন পাবে, আর যারা এর চাইতে ভালো মার্ক পাবে, যারা এ প্লাস পাবে, গোল্ডেন এ প্লাস পাবে, তাদের বাড়ির শান শওকত কিরকম হবে? সেই বাড়ি, সেই সেকেন্ড হোম আপনার আমার জন্য, মোমেনের জন্য অপেক্ষা করতেছে, ঠিক কিনা বলেন?